এই কেরা হাত দিছে ভাইয়ের গাছ?
এই আনাস, এক পাল্লা আলু মাফি দে তো বাইরে। আর কি কি লাগে ওই একটা স্লিপ করে থুইস।
করতাছি ভাই।
এ বাবা, এক প্যাকেট সিগারেট দে।
ভাই, বাকি টাকা দেন আগে।
দে সিগারেট এক প্যাকেট দে।
ভাই, আমি খাতা লিখতাম কোন, আপনি আমার দেখান খাতাত কই লিখবো?
খাতার মধ্যে লেখ, বাকি লেখ, কালকে দিয়ে দেবো।
আমি যে পরিমাণ আমি টাকা পা নাই, দেখেন 11,850 টাকার মতন পামু, কই লিখবো আমি দেন।
আচ্ছা দে সিগারেট দে, টাকা দিতেছি।
কয়টা দিমু?
এক প্যাকেট দে।
নেন, এক প্যাকেট নেন, টাকা দেন।
এই যে ধর 20 টাকা দিয়ে নতুন একটা খাতা কিন, খাতা কিনে এটার মধ্যে আমার লেখ নতুন করে।
আমার কি বন্ডা পাইছে তো বানছো তাই সত আমার টাকা দেখে, বাকি টাকা দে। তোর কোন বাপরে নিয়ে বিয়া নেই, আমার বাকি টাকা দেখে বাইর থেকে তারপর সাদিয়াম তোরে। আগে টাকা আন।
বাবু কলার স্যার ভালো হইতেছে না গেলাম।
কি করবি তুই? কি করবি?
বাবু কলার স্যার, আমি কিন্তু এই ইউনিয়নের সহসভাপতি বাবু।
কি করবি? আর তোর তো সর্বদার কত পকেটে থাই বেটা, কত পকেটে যা টাকা দে।
বাবু তো বাবু কলার স্যার বাবু।
কিরবি কিরবি তুই? তুই আমার সিগারেট দিয়ে যা, তুই কারেন্ট বিয়ান যা, আন কারেন্ট বিয়ান আন। এ আনা চাই লাডি কিনলে বার লাডি কিনলো।
সাকিব করে তুই এবি আছে সাকিব এম করে।
এই কেরা হাত দিছে ভাইয়ের গাছ?
এই ধর ধর দুর্গা ছোট ধর
ভাই মারি ভাই, ভাই মাফ করে দেন ভাই।
উঠ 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 উঠ
ভাই ও ভাই আই খাইতাম
ভাই
পাতা গুড়া পাতা গুড়া
এ ভাই
I খাইতাম না ভাই ভাই।
আমি দে
ভাই
ওরে ভাই ভাই
ভাই মারি আল্লাহ রে ভাই, মাফ করে দেন ভাই।
ভাই
ভাই মাফ করে দেন
এ বাবু ভাই, বাবু ভাই
ভাই, এ ভাই আপনি ঠ্যাং করে মাফ করে দেন ভাই।
রে গার্ডিয়ান ফোন দে, মোবাইল মোবাইল আনতে মোবাইল
এই মোবাইল লেখা
এই তো ভাই মোবাইল, তো ভাই তো মোবাইল।
মোবাইল গার্ডিয়ান ফোন দে। গার্ডিয়ান এটা তো গার্ডিয়ান নম্বর ক, তো গার্ডিয়ান নম্বর লক খোল লক খোল লক খোল লক খোল
এই গার্জিয়ান নাম্বার কো।
ভাই মাফ করে দেন ভাই।
লক খোল 0172 0172। এই যে হ্যালো, এ আপনি কি রাসেল আবু বলতেছেন? আপনি ইমার্জেন্সি কলেজের সামনে চলে আসেন, আপনার পোলা আমার বাকি টাকা 11,850 টাকা পামু, অন পর্যন্ত দেন, আবার বাকি লাইছে আমার লাগে, আমার গায়ে হাত দিছে, বুঝছেন? আপনি ইমার্জেন্সি আমার দোকানে আইয়েন, রুস্তম আলী কলেজের সামনে বাবুর দোকান, ইমার্জেন্সি আসেন।
এই কি হয়েছে?
এটা কেমন ছেলে?
আরে শোনেন ভাই, আরে খান
এটা কেমন ছেলে?
দাঁড়া,
মাই খাইছি খাইছি তার পুটকিটা লাল করে লাগছে বাড়ি।
আপনার পোলা আমার গায়ে হাত দিছে, আমার পোলা আপনার গায়ে হাত দিছে, আমার গায়ে, আপনার পোলা আমার গায়ে হাত দিছে।
আরে মারছস না তো, বাকি খাইছে তো এলে তো মারবে কি?
আমি বাকি টাকা পামু। হ্যাঁ, আজকে কয়দিন, এক দুই দিন, কয়েকটা মাস ধরে আমার ঘুরিতেছে ডেট দিন।
এলে মারবি নাকি? কয়দিন টাকা কি দিব না?
হ্যাঁ, না দিব না।
টাকা কি দিব না? তোর কয় টাকা হয়েছে দেখ তো।
এই খাতাটা লো তো, এই খাতাটা লো, টাকা খাতা টাকা টাকা দে, খাতা কেমন
দেখেন ভাই দেখেন, 11,408 টাকা বাকি হয়েছে।
এটা কোনো টাকা হলো নাকি?
দে, টাকা দেন, টাকা দে, পোলা আপনি নিয়ে
টাকা
সে বেশি আমার পোলার
যান।
যাই হোক, টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন, মেহরবানি করে টাকাটা দিয়ে দেন।
দোকানে না।
টাকাটা গনিল, গনিল 500
আচ্ছা খাড়ান, 3000 তো দিছে, আঙ্গুল ফুটকি লাল করে দিছে।
তো
এখন তো তুমি ওরে মারছো কেন?
এটা কি হবো?
আবার মারবো যদি কথা বলে, আবার মারবো।
রে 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 রে, আর হাতে
কেন মারবে?
থাক, কথা কইন না,
কি চেরি কালা করে লেছে।
টাকা পাইছিস না?
কথা কইন না, ওরা অনেক ফুটকি লাল করে দিবে।
একদম একদম সুন্দরভাবে চলে যা। আর যদি নেক্সট টাইম তোকে আমার দোকানে দেখি তোর খবর আছে করে রাখলাম।
থাক ভাই, মাফ করে দেন।
আর তুই
সোজা মারো, চলে যাও, সোজা মারো।
ভাই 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 ভাই, মাফ করে।
চামচামি কম করিস করে রাখলাম, চামচামি কম বলে।